আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো ভীষণ মজাদার স্বাদের শাহি চিকেন কোরমা। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে শাহি চিকেন কোরমা করা যায় সেটাই আজ আমি দেখাবো। এটা খেতে এতটা সুস্বাদু যে না করে খেলে বুঝবেনই না। শাহি চিকেন কোরমার জন্য আমি 1 কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে এক পরিমাণ মতো লবণ ও 2 চামচ টক দই দিয়ে ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন একটি পাত্রে রান্না করার জন্য সয়াবিন তেল নিয়ে নিয়েছি। 1 কেজি মাংস রান্না করার জন্য তেমন যেমন তেল লাগে তেমন তেলই আমি এখানে নিয়েছি। ওই তেলের ভিতরে আমি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তার করে নিব। এটা গোল্ডেন করে নিব, বেশি হওয়া যাবে না, তাহলে স্বাদ বা কালার কোনোটাই থাকবে না। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এরকম করে ভেজে নিতে হবে। এখন পেঁয়াজ ভাজা তেলের ভিতরেই আমি হাফ কাপ কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা গোল্ডেন করে ভাজা যাবে না, পেঁয়াজের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এখানে আমি আস্ত মশলা হিসেবে 2টা দারুচিনির টুকরা, 4টা এলাচ, 10টা 12টা গোলমরিচ এবং একটা জয়ত্রীর অর্ধেক দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি 2টা তেজপাতা, আধা কাপ পেঁয়াজ বাটা নিয়ে ভালোভাবে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংসের মশলাটা কষিয়ে নিতে হবে। তেল আসতে শুরু করছে, এখন দিয়ে দিয়েছি 2 কাপ টক দই, 12টা কাঠবাদাম বেটে রাখছিলাম সেটা। এটা অনবরত নাড়তে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে।
হ্যাঁ, তাহলে আপনাদের সকালে কি গাড়ি আছে জয়ের?
মশলা থেকে তেল আসতে শুরু করেছে, এই বলে ভেবে নেওয়া যাবে না যে মশলাটা হয়ে গেছে।
যাবো তো সাভার হয়ে আর কি, সবারই
এখানে আমি অ্যাড করলাম আদা ও রসুন বাটা 2 চামচ, দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া 1 চামচ,
আবার তো আমার একটা সিট রাখেন তো।
ধনিয়া গুঁড়া 1 চামচ। এটাকে ভালোভাবে মিশিয়ে আবার ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখি।
মূলত মশলা কষানোর উপরেই খাবারের স্বাদটা নির্ভর করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এই নাম্বারে রাখুন, আমি সকালে আসছি। হ্যাঁ, ঠিক আছে।
এখানে আমি হাফ কাপ দুধ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব।
মশলা থেকে তেল আসতে শুরু করেছে। মশলা থেকে যখন বুদবুদ একটা আসবে তখন মনে করতে হবে যে মশলাটা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি আগেই মশলার সাথে মাংসের সাথে লবণ দিয়ে রাখছিলাম, তাই এখন অল্প লবণ অ্যাড করলাম এবং দিয়ে দিলাম একটা কালো এলাচ বাটা। এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এটা ঢেকে আবার উঠিয়ে আবার নেড়ে আবার ঢেকে দিব, যাতে করে তলানিতে না লেগে যেতে পারে। আবার ঢেকে দিলাম। ঢাকনা উঠে আমি আবার একটু নাড়িয়ে দেবো। মাংসটা যত ভালোভাবে কষানো যায় মাংসের স্বাদটা তত ভালো আসবে এবং কালারটাও সুন্দর আসবে। আমি এখানে মাংস রান্না করার জন্য হাফ কাপ দুধ অ্যাড করে দিলাম। এখানে আমি গরুর দুধটা জাল দিয়ে রাখছিলাম, সেটাই দিয়ে দিলাম। আমার লবণটা একটু কম হয়ে গেছিলো, সেজন্য একটু লবণ এবং 4টা কাঁচামরিচ এবং এক মুঠা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি ঢেকে 10 মিনিটের মতো রান্না করব, তবে মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিব তলানিতে যাতে না লেগে যায়। এখানে অ্যাড করলাম 2 চামচ ঘি মাংসের স্বাদটা বাড়ানোর জন্য। গ্রেভিটা ঘন হয়ে আসছে এবং তেল আসতে শুরু করছে। চুলার আঁচটা মনে রাখতে হবে, এখানে মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে মূলত মাংসটা রান্না করতে হবে। রান্নাটা শেষের দিকে। কালারটা কত সুন্দর আসছে। আমি এখন অল্প একটু বেরেস্তা উপরে ছিটিয়ে আবার একটু নেড়ে দিলাম। এখন মাংসটা রেডি, আমি পরিবেশন করে দেখাচ্ছি। কালারটা এত লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু। অবশ্যই এটা বাসায় তৈরি করবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।